Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Techno international বাটানগরে internal hackathon প্রতিযোগিতা। অন্যান্য বছরের মতো এবছরেও টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরে 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হল ইন্টারনাল হ্যাকাথন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার বিজয়ীদের মনোনীত করা হবে জাতীয় স্তরের স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন প্রতিযোগিতায়। অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রতিষ্ঠানের নির্দেশক ডক্টর রতিকান্ত সাউ ও ভাইস চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ লাহিড়ী। প্রতিযোগিতার আহ্বায়ক ও ডক্টর জয়ন্ত মাইতি জানান, এই বছরের প্রতিযোগিতায় প্রাথমিক পর্বে যে আবেদনগুলি জমা পড়েছিল তার মধ্যে গুণমান বিচার করে 27টি দলকে ইন্টারনাল হ্যাকাথনের চূড়ান্ত পর্বে উত্তীর্ণ করা হয় প্রজেক্ট উপস্থাপনার জন্য। গ্রামীণ কৃষি সেচের আধুনিকীকরণের মতো তৃণমূল স্তরের বিষয় থেকে সর্বাধুনিক জিপিএস ট্র্যাকিং এর মতো ক্ষেত্রগুলিও উঠে এসেছে ছাত্রদের বহুমুখী বিষয় ভাবনা ও সংশ্লিষ্ট উদ্ভাবনের তালিকায়। ছাত্রদের উপস্থাপনা ও প্রত্যক্ষ বা ভার্চুয়াল মডেলগুলির গুণমান ও উপযোগিতা বিচারের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল ডক্টর সুশান্ত কুমার ভট্টাচার্য ও ডক্টর চন্দন কুমার ভট্টাচার্যের মতো বিশিষ্ট প্রযুক্তিবিদ ও শিক্ষাবিদদের। অনুষ্ঠানে সব স্তরের ছাত্রছাত্রী ও শিক্ষক অশিক্ষক কর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সমাপ্তি ভাষণে অধ্যক্ষ ডক্টর অশোক কুমার নস্কর ভবিষ্যতে এই অনুষ্ঠানকে আরও ব্যাপ্ত এবং সমৃদ্ধ করার প্রতিশ্রুতি দেন।
Interface. We can accurately track the location of assets and individuals in real time.
Of males and females. Then we have an analytical system which has a map of the city and can tell you the hotspots where so that we can prevent future incidents. We also have a community, strong community, so that instead of protesting after the event, we can come together and unite against an incident before even it happens.
Our project incorporates a community-driven and design enhanced human safety. At Kavach, we have created an SOS app which works entirely on voice commands, which makes it easy to use in emergencies.
The blockchain, what is the target?
Target হচ্ছে যে মানে অনলাইনে যেহেতু ওটা ওয়েব থ্রুতে হয়, তো ওখানে সেন্ট্রালাইজ সিস্টেম থাকে, তো ওটাতে যদি কারাপ্ট হয়ে যায় তো সার্ভার ডাউন হয়ে যায়। তো এটা যেহেতু ডিসেন্ট্রালাইজড অ্যাপ্লিকেশন, তো একটা সিস্টেম যদি ডাউন হয়ে যায় তো কোনো প্রবলেম হবে না।
ব্যাকআপ।
ব্যাকআপ না, এখানে হচ্ছে এটা যেহেতু ডিসেন্ট্রালি ডিস্ট্রিবিউটেড সিস্টেম, প্রতিটা সিস্টেম একটা অন্যটা থেকে কানেক্ট থাকে। তো একটা সিস্টেম যদি কোনো কারণে ডাউন হয়ে যায় তো ডকুমেন্ট ভেরিফিকেশন বা অন্য কোনো কাজে কোনো প্রবলেম হয় না।
মানে এখানে তো টার্গেট হচ্ছে কি যাতে
স্যার।
ফ্রড না হতে পারে।
হ্যাঁ, আর ফ্রড। আর এখানে ব্লকচেন যেহেতু ইউজ হচ্ছে, এটা হচ্ছে ইমিউটেবল আর আনঅল্টার। তো একবার যদি কোনো ডকুমেন্ট আপলোড করা হয়, তো সেটাকে অন্য কেউ কোনোভাবে সেটাকে ডিলিট বা চেঞ্জ করতে পারবে না।
আমি doctor Nirmalya Shankar Das, academic coordinator of Techno International Batanagar. আজকে আমাদের এই কলেজে টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরে আমরা আয়োজন করেছিলাম ইন্টারনাল হ্যাকাথন। আপনারা অনেকেই জানেন, ভারত সরকারের কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনে বিগত কয়েক বছর ধরেই তারা স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন আয়োজন করে চলেছে। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ধরনের যে ছোটোখাটো সমস্যা, সেটা শিল্পক্ষেত্রে হতে পারে, আমাদের প্রত্যেক দিনকার জীবনযাত্রার মধ্যে ছোটোখাটো সমস্যা বা উৎকর্ষ সাধনের জন্য আমাদের উঠতি পড়ুয়াদের, অল্প বয়স্ক যারা শিশু কিশোর, এমনকি যারা কলেজে পড়া তরুণরা রয়েছেন, তাদের বিভিন্ন রকম উদ্ভাবনী আইডিয়া বা উদ্ভাবনী পরিকল্পনাকে পাথেয় করে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনের আয়োজন করা হয়। সেই স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনের চূড়ান্ত পর্যায়ে প্রতিযোগীদেরকে মনোনীত করবার জন্য সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানেই আমাদের ইন্টারনাল হ্যাকাথনের আয়োজন করা হয়। তেমনই আজকে টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরে আমরা আয়োজন করেছিলাম ইন্টারনাল হ্যাকাথনের। আমাদের এই হ্যাকাথনের বিজ্ঞাপন দেওয়ার পর থেকেই বা প্রথম ঘোষণার পর থেকেই আমাদের ছাত্রছাত্রীরা প্রচুর উৎসাহ সহকারে সবাই অংশগ্রহণ করতে চেয়েছে। সবাই বিভিন্ন ধরনের পরিকল্পনা, প্রজেক্ট এবং তাদের উদ্ভাবনী শক্তি, ইনোভেশন যাকে বলে, সমস্ত পরিকল্পনা নিয়ে এসেছিল আমাদের কাছে। কিন্তু স্বাভাবিকভাবেই প্রাথমিক পর্যায়ে কিছু কিছু ঝাড়াই বাছাই করে আমরা মূলত 25টি দলকে চূড়ান্ত পর্বে মনোনীত করেছিলাম। আমাদের ইন্টারনাল হ্যাকাথনের চূড়ান্ত পর্বে এই 25টি দল মনোনীত হয়েছিল। প্রত্যেকটি দলেই আমাদের যেভাবে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের নির্দেশ অনুযায়ী সেই প্রত্যেকটি দলেই একজন বা দুজন করে আমাদের ছাত্রী এবং বাকি ছাত্ররা মিলে এক একটি করে প্রজেক্ট তারা উপস্থাপনা করে এবং প্রজেক্টগুলোর জন্য না তারা বিভিন্ন ধরনের সমাজের বাস্তবিক যে অসুবিধেগুলো বা বাস্তবিক যে সমস্ত জায়গায় আমাদের আরও উৎকর্ষের জায়গা আছে সেগুলোকে তারা তুলে ধরতে চেয়েছে। তার জন্য একেবারে তৃণমূল স্তরের চাষিদের সমস্যা নিয়ে, যেমন ধরুন জলাভাব বা বৃষ্টির খামখেয়ালিপনাকে কী করে সেগুলো সত্ত্বেও চাষ বজায় রাখা যায়, কিংবা সেগুলো ধরুন একেবারে গ্রাসরুট লেভেল তৃণমূল স্তরের সমস্যা। আবার আধুনিক স্তরের বিভিন্ন ধরনের প্রজেক্ট, যেমন ধরুন জিপিএস ট্র্যাকার, আমাদের বর্তমানে নারী সুরক্ষার ব্যাপারটি যতটা ডিজিটালাইজড করা যায়, এই ধরনের বিভিন্ন রকমের তারা ইনোভেশন, তারা উদ্ভাবনী শক্তির পরিচয় দিয়ে বিভিন্ন রকম পরিকল্পনা জমা দিয়েছিল। তাদের আজকে অনুষ্ঠান করা হয়। আমাদের বহু প্রযুক্তিবিদ এবং শিক্ষাবিদদেরকে ডক্টর চন্দন ভট্টাচার্য, ডক্টর সুশান্ত ভট্টাচার্য প্রত্যেককে আমরা ডেকেছিলাম। তারা এই প্রজেক্টগুলো গুণমান বিচার করে অতি অবশ্যই প্রথম তিনজনকে তারা পুরস্কৃত করেছেন এবং 10 জনকে মনোনয়ন করা হয়েছে যারা কেন্দ্রীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। ধন্যবাদ।
সব এক্সিস্টিং সিস্টেম আছে।
সব আধার ফাধার লিঙ্ক ওরা আসছে, ব্যাংকের যে ডকুমেন্ট ওরা আসছে।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।